স্বপ্নের বাইক চলে আসছে, KTM Duke 200, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি চলে আসছে A1 মোটরসে। কালকে গাড়ি আসছে, অনেক গাড়ি কালকে ঢুকছে, 20-25টা গাড়ি। তার মধ্যে চলে আসে KTM RC 125, ফাটাফাটি কন্ডিশনের RC আছে, একদম A1 motor, সবসময় A1 কন্ডিশনের গাড়ি। খালি শুধু কালার দেখো, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, ঝাক্কাস একদম, যাকে বলে একদম মানে ফাটাফাটি কন্ডিশন। যারা RC খুঁজছো, RC লাভার আছো, তারা কিন্তু ফটাফট যোগাযোগ করো আমার সাথে। RC নিতে গেলে A1 মোটরসে চলে আসো। BS4-এর RC, sorry, BS6-এর এটা RC আছে। তো তোমাদের জন্য একদম মানে দুর্দান্ত কন্ডিশন, BS4-এর, হ্যাঁ, BS4-এর লাস্টে 20-র মডেলের গাড়ি আছে এটা, ফাটাফাটি কন্ডিশন, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। প্রাইসটা সারপ্রাইজ থাকলো তোমাদের জন্য, কমেন্ট করো যা কাদের লাগবে ডিউক আর RC 200। তারপরে এই দেখো জোড়া ব্ল্যাক কালার চলে আসছে, একটা ব্ল্যাক কালার MT আসছে, এই MT-টা 62R, এটার খালি কন্ডিশন দেখো, একদম মানে কোথাও একটা ক্র্যাচ, মানে একদম মানে ফাটাফাটি কন্ডিশন, একটা কোনো দাগ নেই, একদম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে। মানে এর মতো কন্ডিশন, মানে শোরুম কন্ডিশন গাড়ি যাকে বলে, মানে নিউ শোরুমে যেরকম থাকে, কোম্পানি থেকে যেভাবে আসে ম্যানুফ্যাকচার হয়ে, ঠিক সেরকম কন্ডিশনের গাড়িটা আছে। কোথাও একটা স্ক্র্যাচ নেই, অল্প চলা গাড়ি, 8000 না 9000 চলছে গাড়িটা, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি একদম। তারপরে এই আর একটা MT 15 আছে, এটাও বা ফাটাফাটি কন্ডিশনে আছে, কিন্তু এটার তুলনায় ওটা অনেক বেটার কন্ডিশন। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে কি গ্লেজ মারছে ওটা শুধু। তো এটা হয়ে যাবে কম সময়ের মধ্যে। এটা প্রাইস রাখা আছে তোমাদের জন্য মাত্র 1,68,000। এসিসিজের রায়গঞ্জের নাম্বার, ওটা পড়ে যাবে তোমাদের জন্য মোটামুটি একটু হাই রেঞ্জের মধ্যে চলে যাবে ওটা। তো ওটাও যাদের লাগবে কমেন্ট করো, ওটাও আমি ব্যবস্থা করে দিচ্ছি। তারপরে এই যে Dominar 250 চলে আসছে, কালকে গাড়ি আসছে Dominar 250। A1 Motors মানে রায়গঞ্জের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে নাম্বার 1 শোরুম, যার কাছে একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি সবসময় থাকে। তো যাদের ডমিনার লাভার আছো, একদম মানে একটা স্ক্র্যাচ লাগবে না, একদম শোরুম কন্ডিশন গাড়ি লাগবে, তারা যোগাযোগ করে A1 মোটরসে। একদম খুব অল্প দিনের গাড়ি ডমিনার নিয়ে আসছে তোমাদের জন্য খুব সস্তায়, একদম সস্তায়। আমরা 4-5 মাসের গাড়ি আমি দিয়ে দিই 1,60,000-এ, তো সে 65,000-এ। সেই জায়গাতে এইগুলো ডমিনার তো একদম সস্তায় জলের দামে পেয়ে যাওয়া। তারপরে এই যে Himalayan 250, Himalayan 250, sorry, হ্যাঁ, হিমালয়ান 411, সরি, যাদের হিমালয়ান লাগবে ট্যুরিং সেগমেন্টের মধ্যে, তাদের জন্য কিন্তু হিমালয়ানও আছে অ্যাভেলেবেল, চলে আসতে পারো। আর অনেকে খুঁজছিল সস্তায় সাইকেল লাগবে দাদা, সাইকেল অ্যাকচুয়ালি সাইকেল না, এটা TVS-এর XL 100 বা M80 হয় এগুলো। তো এগুলো যারা যারা খুঁজছো তারা কিন্তু শোরুমে যোগাযোগ করো, 30,000 টাকায় নিয়ে যাও, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে এটাও। তারপরে স্প্লেন্ডার প্লাস যারা যারা খুঁজছিলে তাদের জন্য নিয়ে আসছি 72,000 টাকায় স্প্লেন্ডার প্লাস, একদম ডুয়েল ডিজিটাল মিটারের সাথে, দুর্দান্ত কন্ডিশন আছে, কোথাও স্ক্র্যাচ নেই, তাদের জন্য একদম 72,000-এ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। 30,000 টাকা ডাউন পেমেন্ট করো, ফাইন্যান্সে নিয়ে যাও, 30-35 ডাউন লাগবে। তারপরে এই যে নতুন নতুন সুপার স্প্লেন্ডার আসছে, রেড কালারের আসছে, একদম A1 motors যাকে বলে, A1 কন্ডিশনের গাড়ি, এটাও চলে আসছে আমাদের শোরুমে, এটাও ফাইন্যান্স হয়ে যাবে, খুব অল্প দামই রাখা আছে এটাও।
মাত্র 82,000 টাকায় দিয়ে দিব এটা, এক বছর হয়নি সম্ভবত। তারপরে এই যে তোমাদের জন্য চলে আসছে নিউ মডেলের গ্লামার BS6, Fascino দাঁড়িয়ে আছে, 45,000 টাকায় ফ্যাসিনো দিয়ে দিব। তারপরে এই এখানে একটা আছে ফ্যাসিনো, এটা একটু হাই রেঞ্জের আছে ব্ল্যাকটা। তো যাদের লাগবে এলইডি, নন এলইডি সব ধরনের ফ্যাসিনো আছে। সুজুকি জিক্সারও কালকে আসছে, যারা জিক্সার লাভার আছো তারা তারা সুজুকি জিক্সার নিতে চলে আসো A1 মোটরসে। চলে আসছে কিন্তু নেকেড সেগমেন্টের জিক্সার সুজুকি, এটার ব্লু কালারও আছে আমার কাছে, এই ব্ল্যাক কালারও চলে আসছে। যারা ব্ল্যাক লাভার আছো তারা চলে আসো ব্ল্যাক কালার জিক্সার নিতে। তারপরে এই যে এমটি দেখো, আরও এমটি চলে আসছে, এই যে ফাটাফাটি কন্ডিশনের এমটি এটাও আছে, একদম 7000 চলা গাড়ি, এসি সিরিজের গাড়ি, রায়গঞ্জের নাম্বার, একদম ফাটাফাটি কন্ডিশন। এটা তো কোনো স্ক্র্যাচ নাই, একদম স্ক্র্যাচ ফ্রি গাড়ি। এই আর একটা সেম কালার আছে, এই কালার না হলে আমার কাছে 8-10টা কালার আছে এমটি। যাদের লাগবে শুধু যোগাযোগ করে A1 মোটরসে। এই গাড়ি কিন্তু পরে পাবে না, ফটাফট চলে আসো। তারপরে যে ক্লাসিকও চলে আসছে, অনেক ক্লাসিক আছে ব্ল্যাক কালারের, সেম কালারের মধ্যে ক্লাসিক। এই যে কালকে চলে আসছে তোমাদের জন্য হান্টার চলে আসছে রেড কালারের আবার। তারপরে এই যে এসপি দেখো, একটা সারপ্রাইজ দেখো তোমাদের জন্য, এসপি নিয়ে আসছি, মাত্র 3 মাস 4 মাসের গাড়ি, 3000 চলা আছে, একদম নিউ মডেলের টিএফটি ডিসপ্লে যাকে বলে। এই দেখো টিএফটি ডিসপ্লে, এই যে কত চলা আছে দেখা দিচ্ছি আমি, 4000 চলছে এটা গাড়ি, আমি দেখেছিলাম এর আগের দিন। হ্যাঁ, 4377 কিলোমিটার চলা আছে। টিএফটি ডিসপ্লেওয়ালা এসপি শাইন চলে আসে রেড কালারের, একদম সস্তায় দিয়ে দিব। মানে 2-3 মাসের গাড়ি, নতুন গাড়ি কিনতে গেলে 1,27,000 সম্ভবত পড়ে। তো সেই ক্ষেত্রে ডিস্ক আছে, এটা টপ মডেল একদম এসপি শাইনের মধ্যে 125 সিসির মধ্যে সবচেয়ে টপ মডেল। এলইডি হেডলাইট দেখো, নিউ মডেলের এলইডি হেডলাইট, পুরোনো মডেল তো আছেই আমার কাছে। এটা একদম 2-3 মাসের গাড়ি, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করো। ফুল অ্যাক্সেসরিজ লোডেড আছে, সিট কভার, লেগ গার্ড, ফেগ গার্ড, এই ইন্ডিকেটার, বার্জার ফার্জার সব লাগানো আছে গাড়িতে। তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করো ইমিডিয়েটলি। এসপি শাইন নিতে গেলে যোগাযোগ করতে হবে কিন্তু, নাহলে কিন্তু পরে এটা কিন্তু পাবে না। দামটা কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি। তারপরে এই যে অ্যাপাচি চলে আসছে, দেখো নতুন নতুন অ্যাপাচি আসছে হোয়াইট কালারের, ব্ল্যাক কালারের, একদম দেখো 7-8 মাসের গাড়ি আসছে অ্যাপাচি। এই দেখো ব্ল্যাক কালারের 7-8 মাসের গাড়ি আছে, যাদের লাগবে যোগাযোগ করো ফটাফট। তারপরে এই যে এখানে একটা আছে রায়গঞ্জ নাম্বার হোয়াইট কালার, এদিকে আছে বালুরঘাট নাম্বার হোয়াইট কালার। যে কোনো জায়গারই গাড়ি নাও, আমরা লোকাল নাম্বার করে দিব, লোকাল রেজিস্ট্রেশন আরটিও করে দিব, কোনো অসুবিধা নেই। তোমরা আসো, যোগাযোগ করো। দেখো চলে আসছে গাইস এই যে R15 monster. তারপরে চলে আসছে তোমাদের জন্য ব্লু কালার R15, এটা পরশু দিন কিনলাম। তো এইটা কন্ডিশনে কিন্তু একদম ঝাক্কাস কন্ডিশন, লাল কালারও আছে R15, লাল কালারের ভার্সন 4টা কোথায় গেলো? লাল কালারটা সম্ভবত বাড়িতে রাখা আছে। তো কালকে লাল কালারও নিলাম রাত্রেবেলা। যাদের লাল কালার বা রেড কালার লাগবে R15 version 4, তারা কিন্তু যোগাযোগ করো আমার সাথে, ফটাফট কল করো।
তারপরে এই যে 1,15,000-এ R15 দিয়েছি ভার্সন 3। এই যে দেখো এখানে ভালো ভালো আছে, এম ভার্সন আছে, ব্লু আছে, মনস্টার এম আছে, সব ধরনের ভার্সন 4 আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, যে কোনো কালার লাগবে খালি আমার সাথে যোগাযোগ করো, কল করো, শোরুমে ভিজিট করো, আসো, টেস্ট ড্রাইভ নাও, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তারপর এই যে দেখো এমটি বললাম না, এই কালারের আমার কাছে 8-10টা আছে, সামনে তো দুটা দিনে চারটা দেখালাম। তারপরে এই দেখো এখানে আরেকটা আছে, এটারও অল্প দিনের গাড়ি একদম, এটারও ফাটাফাটি কন্ডিশন, মানে কোনো স্ক্র্যাচ নাই, শোরুম কন্ডিশন সব এমটি নিয়ে আসছি এবার, মানে কোনো দাগ নাই, একদম ফ্রেশ, অল্প চলা গাড়ি, 8,000, 7,000, 5,000 এরকম চলা গাড়ি নিচ্ছি, 2,000, সব এরকম কন্ডিশনের গাড়ি। এই আরেকটা আছে এখানে দেখো 2,000 চলা গাড়ি, এটা তো 4-5 মাস বয়স বা 6 মাস হবে ম্যাক্সিমাম। এই দেখো এগুলো সব 2,000, 3,000, 4,000, 5,000 চলা গাড়ি। এমটি লাভাররা কিন্তু যোগাযোগ করা ফটাফট। তারপর আরএস লাভারদের জন্য এই যে আরএস আছে এখনও অবধি অ্যাভেলেবেল আছে, এই ব্লু কালারটা সম্ভবত আজকে বেরিয়ে যাবে। তো যারা আরএস নিতে যাচ্ছ তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, নাহলে কিন্তু পরে আর আরএসও পাবে না। তারপরে এই যে আরও অনেক গাড়ি নিয়ে আসছে তোমাদের জন্য, প্রচুর হিউজ স্টক আমাদের গোডাউনে সবসময়ই থাকে। ছোটো ছোটো গাড়ি আছে, ভার্সন 4 আছে, এফজেড ক্লাসিক আছে, ভালো ভালো নতুন নতুন স্ক্র্যাম 411 সব ধরনের গাড়ি। বুলেট তো 1,80,000, শুধু 80,000 থেকে শুরু। তারপর তোমাদের জন্য এই দেখো A1 কন্ডিশনের একটা ক্লাসিক নিয়েছি। এই ক্লাসিক, এই রেড কালারের স্টিকার দিয়ে টপ মডেলের ক্লাসিক আমার কাছে না হলেও 9 পিস পড়ে আছে, সেম কালার 9 পিস আমি নিয়ে রাখছি স্টকে। তো যাদের লাগবে ফটাফট আমার সাথে যোগাযোগ করো, নাহলে কিন্তু পরে পাবা না। প্রচুর হিউজ স্টক নিয়ে আসছি ক্লাসিকের এই ভিডিওতে। এই যে রেডার নিয়ে আসছি, টিভিএসের রেডার একদম সস্তায়, মাত্র 83,000 টাকা ফাইনাল প্রাইস, নো ডিসকাউন্ট। আর চলে আসো শোরুমে ভিজিট করো, দিয়ে দিব 52,000 টাকায় দিয়ে দেবো, একদম ফিক্সড প্রাইসে দিয়ে দেবো হর্নেট। তাদের হর্নেট লাগবে যোগাযোগ করো। রাত্রেবেলা একটা হর্নেট বিক্রি করে দিলাম 2.0 মাত্র 90,000 টাকায়, অল্প দিনের গাড়ি ছিল। তারপরে যে এসপি শাইন আরও আছে উপরে, এসপি শাইন, এনএস প্রচুর গাড়ি আছে, প্রচুর গ্লামার সুপার, এদিকে অনেক গাড়ি রাখা আছে। FZS version 3, CT 100, Glamour BS4-এর সব ধরনের আছে। এনএস 85,000, 83,000, অনেক এনএস আছে, সব ধরনের গাড়িই আছে। পালসারে চলে আসে যে 125 সিসির পালসার, সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল রাখছি আমি স্টকে। সবাই কমেন্ট করো কী কী গাড়ি লাগবে, আর পরবর্তী কোন গাড়ির উপর ভিডিও চাও সেই গাড়ির উপরে ভিডিও দিব। আর অ্যাকচুয়ালি একা ভিডিও করতে হয়, তার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিও যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে রাখো, যারা নতুন চ্যানেলে আসছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের ঠিকানা রায়গঞ্জ, কর্ণজোড়া, উত্তর দিনাজপুর আর ওয়েস্ট বেঙ্গল। তো যারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছো, মানে সস্তার মধ্যে নতুন বাইক একদম, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, ফাইন্যান্সের ব্যবস্থা করে দিব, অসুবিধা নেই। তারপরে কিছু কিছু গাড়িতে যদি স্পেশাল ডিসকাউন্ট করা যায় সেটাও করে দিব, আর যোগাযোগ করতে পারো। সস্তায় গাড়ি আছে আমার কাছে এখন, তো যোগাযোগ করো। তোমাদের জন্য কিন্তু এই যে আরসিটা দেখো, আরসিটা যা লাগছে না, কন্ডিশন শুধু খালি দেখো গাড়িটা, ইস একদম মনে হচ্ছে নতুন গাড়ি আছে, BS4-এর গাড়ি কিন্তু মনে হচ্ছে একদম নতুন। এই যে কেটিএম ডিউকও আছে পাশে, ডিউক আরও আছে আমার কাছে স্টকে।
এখানে যা চারটা গাড়ি লাগছে, খালি কন্ডিশন দেখো, চারটা গাড়িরই কন্ডিশন দেখো, সবচেয়ে ফাটাফাটি কন্ডিশন আছে এমটি, তারপরে ডিউক, তারপরে আরসি, তারপরে ওই পাশের এমটি। তো যোগাযোগ করো, ফোন নাম্বার এই যে দেওয়া আছে। A1 Motors আমাদের রাস্তার পাশেই শোরুম আছে একদম, এই যে রাস্তার পাশে, মেন রোডের পাশেই। যোগাযোগ করে চলে আসো A1 মোটরসে, সস্তায় গাড়ি নিয়ে যাও। 48,000, 46,000 অ্যাপাচি পেয়ে যাবা, চলে আসো। সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে রাখো সবাই। Thank you.